হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনন্যা চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আমি অনেক দিন থেকে এই ব্লগ ভিডিও দিতে পারিনি, তো তার জন্য আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে গেছে। তো তাই এবার থেকে ঠিক করেছি দুদিন ছাড়া বা একদিন ছাড়া ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ আমার ছোট বাচ্চা আছে তোমরা জানো। তো আমি ব্লগ ভিডিও মানে ভিডিও আমার করা থাকে, কিন্তু আমি এডিট করার সময় পাই না। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর আমি তো দেখলে আনাজ কাটলাম। তো প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। তো ওনার কারণ আমার শাশুড়ি মা রুটির সঙ্গে খাবে, আর আমি তো রুটি তৈরি করা হয়ে গেছে আমার সকালবেলা। তো এই দেখো আমি রুটি নিয়েও বসে গেছি। তো হ্যাঁ, আর কি কি রেসিপি আজকে আমাদের হচ্ছে তোমাদেরকে একটু শেয়ার করে। আমাদের আজকে হচ্ছে আমার শাশুড়ি মার জন্য লাউ মাছ দিয়ে তরকারি, আলু মাছের ঝোল, আর হচ্ছে পটল ভাজা আর চাটনি, আমের চাটনি। তো দেখো এদিকে দেখো আমার ছেলে দেখো ঘুমোচ্ছিল, উঠে পড়ে দেখো বদমাশি করছে। তোমরা দেখো আমি এবারে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ ঠাকুর ঘর তো সকালবেলা সেরে নিতেই হয় বলো। তাই দেখো আমি ঠাকুর ঘরের জন্য আগে দেখো ফুলটা তুলে নিলাম, কারণ আমাদের নিজস্ব ফুলের গাছ নেই, তাই আমি আগে ফুলটা তুলে নিয়ে এলাম। তো ফুল তুলে নিয়ে এদিকে দেখো বাসনগুলো নিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো, কারণ এখানে দেখো অনেকটাই ময়লা জমে গেছে, তাই ওখানে একটু পরিষ্কার করে নিলাম, কারণ আমাদের ছোট্ট ঠাকুরঘর তো মাটির ঠাকুরঘর। তাই এদিকে দেখো বাসন টাসন মেজে নিয়ে এসে আমি দেখো ঠাকুর ঠাকুরঘরটা সেরে নিলাম। আর বন্ধুরা আমাদের ঠাকুরঘরে ক্যামেরা সেট করার মতো জায়গা নেই, তাই তোমাদেরকে এইভাবেই দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজ ভিডিওটা এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।